বিশ্বাস করেন, আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা যদি এই recipe একবার ট্রাই করেন, আসছে রমজানে আপনারা এই recipe টি ট্রাই করতে পারেন। যেমন মচমচে তেমনি রসালো, অসম্ভব মজার একটা recipe. কতটা ক্রিস্পি শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন মূল recipe তে চলে আসলাম। এখানে আমি পৌনে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি আর নিয়েছি পৌনে এক কাপ পানি, অর্থাৎ যতটুকু চিনি নেবেন ঠিক ততটুকুই পানি নেবেন। তো চুলার আঁচটা দিয়ে এখন অপেক্ষা করতে হবে অবশ্যই ফুটে না ওঠা পর্যন্ত। যখন এরকম পানিতে বলক চলে আসবে তারপরে অবশ্যই একটু লেবুর রস দিয়ে দিতে হবে। আর তারপরে এর ভেতর আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা দেওয়া হয়ে গেলে এখানে আমি তখন চুলাটা বন্ধ করে দিব। তো ফুড কালারটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখন এখানে আমি এক কাপ পরিমাণে আটা নিয়েছি, ওয়ান স্পুন পরিমাণে নিয়েছি ইনো, আর দিচ্ছি এখানে টু স্পুন পরিমাণে ঘি। তারপরে এক চিমটি পরিমাণে লবণ দিতে হবে। লবণটা দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে সব উপকরণগুলিকে মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে তারপরে এর ভেতরে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। তো পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি। এখানে আমি যেহেতু এক কাপ পরিমাণে আটা নিয়েছি, পৌনে এক কাপ পরিমাণে পানি দিতে হবে। এটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে অনেকক্ষণ যাবৎ মাখতে হবে। মেখে যখন এরকম একটা থকথকে ব্যাটার তৈরি হবে, এরকম উঠালে দেখা যাচ্ছে থকথকে একটা ভাব হবে, তখন কিন্তু আর মেখে নেওয়ার দরকার নেই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কেমন হয়েছে। তো এটা কিন্তু মোটামুটি বেশ যাবৎ অন্তত চার থেকে পাঁচ মিনিট যাবৎ এভাবে মেখে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা পাইপেন ব্যাগ নিয়ে নিয়েছি গ্লাসের ভেতরে। এখন এই ব্যাটারগুলোকে আমি ঢেলে দেব। এই যে এরকম একটা পাইপেন ব্যাগ নিয়েছি, এর মাথাটায় অবশ্যই অল্প একটু ছোট করে কেটে দিতে হবে যেন আমি জিলাপিটা তৈরি করতে পারি। তো জিলাপিটা তৈরি করার সময় আপনি চিকন করবেন বা মোটা সেই হিসেবে বুঝে অবশ্যই এটা কেটে নেবেন। খুব বেশি বড় কাটতে যাবেন না, প্রথমে ছোট কেটে দেখবেন, যদি সেটাতে না হয় আর একটু বড় করে নেবেন। তো এই যে আমি সম্পূর্ণ ব্যাটারটুকু কিন্তু ঢেলে নিচ্ছি এতে। আর এর মাথায় অবশ্যই একটা গিট দিয়ে দিতে হবে। আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এখন আমিও খুব বেশি পারদর্শী না, মোটামুটি যাই হোক চলে, ঘরে যেহেতু তৈরি করছি। আর যে কোনো জিনিস পিঠা হোক বা যাই হোক, প্রথম ব্যাচটা একটু কেন জানি ভালো হয় না, পরেরগুলা কিন্তু আলহামদুলিল্লাহ খারাপ হয়েছিল না। তো আমি প্রথম ব্যাচটা যেহেতু আপনাদেরকে দেখিয়েছি এ কারণে খুব বেশি একটা ভালো হয়নি। তো যাই হোক, এর কারণে কিন্তু যে খেতে আলাদা রকম লেগেছে তা না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, লো আঁচ বা বেশি হলে এটা কিন্তু ভালো হয় না, এটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। যদি আপনি চান যে এটা মুচমুচে ভাব হবে তাহলে অবশ্যই একটু কড়া করে ভেজে নিতে হবে, আর যদি একটা নরম ভাব চান তাহলে খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি একটা কালার হলে উঠিয়ে নিতে হবে। তো প্রথমটা আমি ভিজিয়ে রেখে তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। পরেরগুলো কিন্তু মাশাআল্লাহ খারাপ হয়নি, অনেক সুন্দর হয়েছিল। তো প্রত্যেকটা তো দেখানো সম্ভব না। এই যে এটা আমি একটু ভিজিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জিলিপিগুলা এর ভেতর দিয়ে দিতে হবে, যেহেতু শিরাটা ঠান্ডা হয়ে গেছে, গরম গরম এনেই দিয়ে এক থেকে দুই মিনিট পরে উঠিয়ে নিতে হবে। খুব বেশি সময় যাবৎ কিন্তু এটাকে ভিজিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই। আবার আপনারা চাইলে দিয়ে সাথে সাথে উঠিয়ে নিতে পারেন, এতে করে দেখা যাচ্ছে মিষ্টিটা কম শুষবে, যে যেমন মিষ্টি পছন্দ করেন। এখন এই যে এটা দেওয়া হয়ে গেল, তারপরে আমি কিন্তু উঠিয়ে নেব। আর আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, আমার এই recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এই যে এক থেকে দেড় মিনিট পরে কিন্তু আমি একে একে করে সবগুলাকে উঠিয়ে নিচ্ছি। আপনাদেরকে আবারও বলছি, যদি আপনারা মনে করেন বেশি একটা রসালো ভাব হবে তাহলে এক দেড় মিনিট রাখবেন, তা না হলে মোটামুটি বিশ থেকে তিরিশ সেকেন্ড হলেই হয়ে যায়। তো আমি কিন্তু এখানে পৌনে এক কাপ পরিমাণে চিনি আর পানি নিয়েছিলাম, সামান্য একটু শিরা রয়ে গিয়েছিল সেটা উপর থেকে দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু অসম্ভব মজার এবং ক্রিস্পি হয়েছিল। আপনারা দেখে কতটুকু বুঝতে পারছেন জানি না, অসম্ভব সুন্দর এবং মজার হয়েছিল। আশা করছি recipe টি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।